আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি এইচপি ল্যাপটপ নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে ProBook double four two zero. এটা আপনাদের দেখাচ্ছি। এটা Core i five first জেনারেশনের প্রসেসর, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা Display Size চোদ্দো ইঞ্চি। এটা Battery Backup পাবেন দুই ঘন্টার মতো। এটা সে এটা সামনের সাইড, এটা হচ্ছে এটার উপরের সাইড, এটা নিচের সাইড। Condition ফ্রেশ আছে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।